কি রে বন্ধু, কেমন আছিস?
পাগলা মাল, আমি যদি ভালো নাই রই এদিকে আসবো কিরকম?
না মনে বলতে চাইছি তোর ওইটা কেমন আছে?
না মানে ওখ গডের দয়ে ভালো আছে, ওখ অনেক কিছু বাড়ায়।
আচ্ছা সে যাই হোক, সরস্বতী পূজা আইসে রে যাও তো।
হ্যাঁ ডিজিটাল ইন্ডিয়ায় তো ওখ আগুনও সব কিছুই বোঝা যায়, তো ওটা আবার কইতে হয় নাকি?
শালা আমি তো ভুলিয়ে দিলি, আমি কোন দুনিয়ায় পড়ে আছি রে।
ও সব ছাড়, আমি তোকে একটা কথা কইটি শুন। আমার তো ব্যাগলোক সিঙ্গেল, একটা লিস্ট বনিব হয় যেটিটা আপনা হাতই জগন্নাথ।
কেন?
আরে সেন্টারিং চুদা, তোকে একটা কথা কইটি শুন, সব লোক মিলিয়া এবার গাঁ চালাই করতে যাবো চ, এ না মানে ঘুরতে যাবো চ।
ও কথাটা ওটা তো আগুনও কইবু, এই রকম করে বলার কি আছে ওটা তো। আচ্ছা চ ওইখানে গিয়ে একটু বসি, তারপরে লিস্টটা করবো।
হ্যাঁ রে চ, আমি একটু বসি, আমি আবার বেশিক্ষণ দাঁড়িয়ে রইতে পারিনি, বেশিক্ষণ দাঁড়িয়ে রইলে আবার আমার অনেক কিছু হয়।
কেন না মানে
আহ!
জানিস তো বন্ধু, শালাদের অনেক পাখনা গজেছে, পুরো উপর দিয়ে উঠছে, পুরো ডানাগুলো ছেটে দিতে হবে।
কি আমাকে মারা দে না কেউ গুছে দিয়া, যদি লোক কিছু কয় তখন দায়িত্ব নেবো তুই।
বলবো বেশি উঠছিল, ডানাগুলো ছেটে দিয়েছি।
মোটকে দিয়েছি। তো সে ছুটাছুটি কথা বাদ দে তো, আমার যেটা করবো করলি রে।
হ্যাঁ সে সিঙ্গেলদের লিস্ট করবো। আচ্ছা সে যাই হোক, সে কালু মলু যদু মধু, হ্যাঁ যে কাই কোন অবস্থায় পড়ে আছে, কাই কি মারে দে, মানে মশা মারে দে আর কি, তাকে ফোন করি দাঁড়া।
ফোন কর, ফোন কর, তাড়াতাড়ি ফোন কর।
হায় রে আমার চুন্নু মুন্নু রে, তোদের নিয়ে আমার সংসারে। এই বাড়া কে ফোন করছে? হুম, এ তো বাঁশ মুখরে।
হ্যালো, কাই রে নুনুমুখো
হ্যাঁ,
তা সেন্টারিং চদা পুরা ফোর কে চোর।
আর তুই কি খোর?
এই বেশি ভাট বকিস না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে পাড়ার কাছে, পাড়ায় যে পুরানো পিলারটা আছে তো পিলারের কাছে আয়।
কেন রে, মারবো নাকি?
ঠিক আছে ফোনটা রাখ।
বেশি ভাট বকতে না কত, রাখ।
যাই দি রাখ। শালা ছেইগা চড়িয়ে দিবে নি আমার সুখের ছেইগা।
বলেন কি?
ওই
ওই আমার কাছে তো মানে ভুতুর নাম্বার নেই,
ভুতুকে কল লাগিয়ে দিলে তোর কাছে ভুতুরা মানে আমার কাছে আছে মনে হয়, দেখি তো।
তাড়াতাড়ি দেখ।
এই তো পাইছি।
হ্যালো বেবি, হুম হ্যাঁ কি করো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ টুটু করছে কে কে কত? দাঁড়াও বেবি একটু ফোনটা হোল্ডে রাখো, পরে ফোন করে দিই।
হ্যালো, ভুতু মুখা নাকি, মানে ভুতু নাকি?
হ্যালো, ক ক ক কি ব্যাপার ক?
তুই আমাদের পাড়ার পিলারের কাছে চলে আয়।
কেন?
দূর বাড়া বকা, আইসবু তো বেশি কথা নাই কে আপে চল দা বাড়া, ফোন রাখ।
যাই দাঁড়া দাঁড়ি দাঁড়া, নতুন জাঙ্গাটা পরে যাই, তুমি যাই যাই দাঁড়া ফোনটা রাখ যাই।
কি রে সে আসবে কটে?
হ্যাঁ ফোন করে দিচ্ছি, আসবো কটে।
ঠিক আছে।
যাই সা মানে কেনি ডাকলো শুয়া আইছি, সা মানকে এমন চাটবো যাইছে চাটবো পরে না আগুটুকু গান শুইব না শুইব নি এখন। কাই সা মানে আইসে নি কেনি কত বাঙা বাড়া খাউছু।
হয় বাড়া
হ্যাঁ এই তো বিলার। হ্যাঁ
কো আসেনি?
দূর দূর কাউকে দেখা যায়নি, আর বুঝবো আসবে সানে।
বস বস।
নাগিন জয়সান লাগা, নাগিন জয়সান।
কি কি ক ক ক ক
কি রে চলে আসবে না?
চলে এসু।
ক ক ক কি ব্যাপার ক কি ব্যাপার ক তাড়াতাড়ি ক।
আমরা তো সিঙ্গেল, সরস্বতী পূজায় মাল পাঠাতে যাবো।
তা ঠিক আছে, চাঁদা কত ক ক ক।
আমার আবার জিএফ টিএফ পুরো নাই, ওই জন্য আমি একটু বেশি মাল দেবো, মানে টাকা পয়সা মাল করি, বুঝতে পারছিস?
আমি পঞ্চাশ পয়সা দেবো।
ওটা পঞ্চাশ পয়সা না পঞ্চাশ টাকা, ঠিক করে ক।
কেউ হইল তো তুই
তুই কত দেবো?
আমি বেশি দিতে পারবো না, আমি রাজার বেটা লম্ফর দোকানে যাও তো, আমিও দেড়শো টাকা মতন দিব।
হ্যাঁ ওটা দেড় হাজার করে দে।
হ্যাঁ
না আমার বাপের এলাকা
আচ্ছা আচ্ছা, আমি আর তুই দেড় হাজার টাকা দেবো।
হ্যাঁ
আরে হ্যাঁ রে আমার পন মারবি আর কিছুদিন পর মানে ভাইয়ের পন মারবি।
হুম ঠিক কথা কইছু।
পদ মারামারি কি আছে?
তো পন মারানি কি আছে, পঞ্চাশ টাকাটা তো দেবো।
হ এমন তো কিছু বেশি দেবো তুমি।
তাও অনেক টাকা।
আচ্ছা বুঝছি বুঝছি, চারটা হবে।
হ্যাঁ বুঝে করে কথাটা টাকা।
বুঝা
বোকা চোদাকে এক লাথি মারবো।
তোর দাদু বকাচ্ছে দা বকাচ্ছে দা।
হুম
শালা তো খাল পাড়ির মালটা ফোন করে দি, কি করবো তো, আমি তো সিঙ্গেল করে দিছি। দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি আইসি, একটুখানি আইসি, আইসবো এক্ষুনি আইসি।
এসা মাল মনে হয়
হ্যালো সোনা, বলো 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 সোনা, সে তো
চক্কর আলাদা আছে।
এই তো চক্কর আলাদা আছে।
হবে। এখন ফোন কাটো, ফোন কাটো, ফোন কাটো।
হ্যাঁ রে, এসা মনে হয় কোনো একটা আছে মনে হয় ওয়ান সব মারে তো মনে হয়। দেখি তো মাল কিরকম চোরে চোরে মতন ডাকগুলো
ক ক ক শুরু কর, শুরু কর, মিটিং শুরু কর।
চরি চরি দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ মনে হয় মেয়েকে পালাতে মন তো
গাড়িটা লাথি মারবো। মিটিং শুরু কর, ওই মিটিং শুরু কর তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ
কিরে কে ফোন করতল?
ওই ফোন ফোন আসলো শোনে, এত এ করু তো।
হ্যাঁ
কাই দেখি, কাই দেখি ফোন দেখি।
না কিছু ব্যাপার আছে মনে হয়।
কুছ তো হতা।
দাঁড়া,
ওই জয়, ওর মোবাইলটা ছাড়া তো, ও কিটা কয় আমি দেখি
ওই ওই না দেখ,
দেখ তো,
আমরা মোবাইলটা ছাড়া।
তোরে ধর, আমি ছাড়াই দি।
এ সাকে এসকে দাঁড়া লাপু, ধর ধর পাটা ধর, পাটা ধর।
ধর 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 ধর। ওই না রে, ওই আমাকে ছাড়, ফোনটা ছাড়।
হ্যাঁ বাস। আরে সামনে নু সর রে, সামনে নু সর, সাইডে ধর, সাইডে ধর।
আরে আমাকে ছাড়, আরে আমাকে ছাড় রে।
হ্যাঁ না তোকে
এটা খাবারের মাল, আরে যদি বারো ডট কম লিখে আছে, তুই ভাই কত রকম কি কত কি লিখে রাখি।
আরে রে
ওই সাকে ধর তো, বাঁশ ভাঙ, বাঁশ ভাঙ।
ধর তো বাস,
সাকি
কি
সিঙ্গেল লিস্টের নাম লেখাই।
সিঙ্গেল, ওই সিঙ্গেল লিস্টে নাম লেখা রে, এ সাল তো
সিঙ্গেল এসে
হ্যাঁ
শুধু সিঙ্গেলই না রে, তো স্যার ডবল।
জবাব
ডবল ডবল
দাঁড়া দাঁড়া, একে উঠে করে বাঁশ দে
দাঁড়া,
উচ্চ।
তাহলে।
এর জবাব মানে লুবো ঠিক
লো মার কাছে যে এনে ঠিক
আরে
জবাব লুবো।
আমরা কিছু জবাব এ তো
না রে, না না
সর সর, দাঁড়া দাঁড়া, তুই
সর।
দাঁড়া দাঁড়া, সুমা ঘুরা, সুমা ঘুরা, দাঁড়া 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 দাঁড়া, সুমা ঘুরা, দাঁড়া, সুমা ঘুরা, সুমা ঘুরা, জোরে দে, জোরে দে, দাঁড়া, ব্যাগ লগা, ব্যাগ লগা, পিছনে গেছে।
দাঁড়া ভদ্রভাবে। বন্ধ বন্ধ একটা লাত দে, জোরে জোরে। আয় দাঁড়া দাঁড়া, ব্যাগ লাগা, ব্যাগ লাগা। আয় ওয়ান টু থ্রি। শালা
যা।
শালা একে বাড়া ডট কম কি যাচ্ছে বাড়া।
হ্যাঁ।